আমার নাম কালীপদ ভৌমিক, বাড়ি ব্রজেন্দ্রনগরে।
আমার দিকে দেখো।
বাড়ি ব্রজেন্দ্রনগরে। আমি ex PI, retired person. তো আমার কিছু কৃষি জমি আছে, আমি এগুলি দেখাশোনা করি। তো দেখাশোনা করতে গিয়ে আমি আমার কৃষিক্ষেতের মধ্যেই একটা ঈগল পাখিকে বাচ্চা আহত অবস্থায় দেখি এবং দেখার পরে এটাকে আমি বাড়িতে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমাদের সাবরুম পশু চিকিৎসকের সহায়তায় এটাকে আমি সুস্থ করে তুলি এবং 2 মাস অবধি এটাকে আমি লালন পালন করে যত্ন সহকারে যে আমাদের স্বাস্থ্য, এই পশু ডক্টরের পরামর্শ নিয়ে সুস্থ করে তুলি। তো যখন আমার মনে হবে যে এটা পুরা সুস্থ হয়ে গেছে, তখন এটা আমি আবার তার বনের পরিবেশে আমি ছেড়ে দেব।